গণ অভ্যুত্থান গণ অভ্যুত্থান সকল শ্রেণী পেশার মানুষের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের চূড়ান্ত বহির্প্রকাশ, যা জ্বলন্ত আগ্নেয়গিরির চাইতেও বহুগুণ শক্তি নিয়ে বিস্ফোরিত হয়। আর এটি যখন বিস্ফোরিত হয় তখন সকল অহংকার আর দাম্ভিক স্বৈরাচারের মসনদ ধুলোর সাথে মিশে যায়। ভুল সংজ্ঞার ভুল ব্যাখ্যা দিয়ে যখন কোনো অর্জনকে কলুষিত করা হয় তখন তার করুণ পরিণতি, ভয়ঙ্কর খেসারত ভোগ করতে হয় জনগণকে। একটি কথা মনে না রাখলেই নয়, কোনো গণ অভ্যুত্থান নেতৃত্বের মুখাপেক্ষী নয়, বরং নেতারাই গণ অভ্যুত্থানের মুখাপেক্ষী হয়। গণ অভ্যুত্থানের মালিকানা জনগণের। শুধু ভুল সংজ্ঞার ভুল ব্যাখ্যার কারণে সেই কৃতিত্বের দাবিদার আজ মুষ্টিমেয় কিছু তরুণ, যারা মেঘ না চাইতেই বৃষ্টি পেয়ে গেছে আর রাতারাতি অর্থ, বিত্ত আর প্রাচুর্যের মালিক বনে গেছে। আজ তারা রাষ্ট্রের সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে। তারা বলছে রাষ্ট্র কর্তৃক নির্ধারিত সময়ে নির্বাচন হবে না। যদি নির্বাচন হয় তাহলে কবরে থাকা শহীদদের ফেরত দিতে হবে। যদি নির্বাচন হয় তাহলে হাসপাতালে থাকা আহতদের হাত পা ফিরিয়ে দিতে হবে। এগুলো মিথ্যা মায়াকান্না,এটা ভন্ডামি, এটা উদ্দেশ্য প্রণোদিত বক্তব্য।
কিন্তু যারা সমন্বয়ক এরা আমাদের মাথার উপর থেকে এখন বড় বড় গাড়ি নিয়ে চলতেছে, কেউ রাজনীতি সাইডে দিয়ে তারা এমপি ইলেকশন করতেছে, কিন্তু আমাদের তো কিছু করতেছে না। আমাদের তো একটা কিছু করার দরকার। আমাদের রক্তের উপরে দাঁড়ায়া তারা বিএমডাব্লিউ গাড়ি নিয়ে চলতেছে, সব কিছু করতেছে, কিন্তু আমাদের কোনো কিছু হচ্ছে না ভাই।
তাদের বক্তব্যে আপাতত দৃষ্টি মনে হয় জুলাইয়ে আহত এবং নিহতদের প্রতি তাদের অনেক দরদ। তাহলে কেন এখনো নিহত পরিবারগুলো অভিযোগ নিয়ে রাস্তায় দাঁড়ায়? কেনই বা হাসপাতাল থেকে আহতরা বেরিয়ে রাজপথে বিক্ষোভ করে? কেনই বা এখনো জুলাইয়ে যারা আহত এবং নিহত হয়েছে তাদের সঠিকভাবে কোনো তালিকা প্রস্তুত করা হলো না? এগুলো নিয়ে তারা কয়দিন আন্দোলন করেছে রাস্তায়। তাহলে এখন যে জুলাই আহত এবং নিহতদেরকে পুঁজি করে নির্বাচন বানচালের চেষ্টা করছে এবং দরদ দেখাচ্ছে, এগুলো মিথ্যা মায়াকান্না,এটা ভন্ডামি, এটা উদ্দেশ্য প্রণোদিত। এসব প্রশ্নের কি জবাব দিবে তারা? অতএব জনগণ সবকিছু বুঝে গেছে। দেশের মানুষ এখন আর বোকা নয়, তারা সচেতন। এখানে একটি বিষয় মনে রাখতেই হবে, তারা এই বক্তব্য যেদিন সামনে আনলেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, মনে রাখতে হবে তারা আগের দিন কিন্তু তারা বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত যে রাষ্ট্রদূত রয়েছেন তার সঙ্গে দলীয়ভাবে বৈঠক করেছেন। সেই বৈঠকে কি আলোচনা হয়েছে, কি পরামর্শ দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে, এটা হয়তোবা হতে পারে সেই আলোচনার যে সত্য সেই সত্যের বহির্প্রকাশ।